এদিকে লোকসভা ভোটের আগে Trinamool কংগ্রেসের অবশ্যই পাখির চোখ সংখ্যালঘু ভোট, আর তাই ভোটের আগে সংখ্যালঘু সেলের বিশেষ দায়িত্ব ফিরহাদ হাকিমকে দেওয়া হয়েছে। সংখ্যালঘু সেলের চিফ অফিসিয়াল ইনভাইটি করা হলো ফিরহাদ হাকিমকে। সিদ্দিকুল্লাহ চৌধুরী, শওকত মোল্লা, সাবিনা ইয়াসমিনদের কমিটিতে আনা হয়েছে। সৌরভ গুহ আমাদের সঙ্গে রয়েছেন, কথা বলবো তার সঙ্গে। সৌরভ, একটা সময় বলা হচ্ছিল যে এই সংখ্যালঘু ভোট যেটা Trinamool কংগ্রেসের কাছে অত্যন্ত ইম্পর্টেন্ট ভোট ব্যাংক, এবং বারবার করে বলা হয় রাজনৈতিক মহলে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে সবসময় এই ভোট ব্যাংক থাকে, কিন্তু সেখানেও কোথাও একটা থাবা বসানো হচ্ছে। সেই কথাকে মাথায় রেখেই 24-এর আগে এই বদল।
দেখো, 24-এর আগে খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ Trinamool কংগ্রেসের সংখ্যালঘু সেলে, যেখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, জেলায় জেলায় সংখ্যালঘু ভোট ব্যাংক নিয়ন্ত্রণ করেন যে সমস্ত Trinamool কংগ্রেসের নেতারা বা জেলায় জেলায় গুরুত্বপূর্ণ মুখ, যেমন সিদ্দিকুল্লাহ চৌধুরী, firhad hakim, আখতারুজ্জামান, সাবিনা ইয়াসমিন, এরা সবাই জেলা স্তরে বা রাজ্য স্তরে নিজ নিজ দায়িত্ব পালন করছিলেন। এবারে তাদেরকে কিন্তু বিশেষ আমন্ত্রিত সদস্য করা হলো, সংখ্যালঘু সেলের রাজ্য কমিটির সঙ্গে সংযুক্ত করে দেওয়া হলো। অর্থাৎ সংখ্যালঘু ভোট ব্যাংক, যেহেতু নওশাদ সিদ্দিকীর আইএসএফ আলাদাভাবে তারা লড়াই করবেন, বিভিন্ন জায়গায় প্রার্থী দেবেন, কংগ্রেসের সঙ্গে এখনো একটা ভোট সমঝোতা হয়নি Trinamool কংগ্রেসের, ফলে সংখ্যালঘু ভোট ব্যাংক ভাগাভাগির কিন্তু একটা জায়গা থেকেই যায়, অবকাশ থেকেই যায়।
ঠিকই,
সেই জায়গা থেকে সংখ্যালঘু ভোট ব্যাংকে বিশেষ নজর শাসক দলের, গুরুত্বপূর্ণ এবং বর্ষিয়ান নেতাদেরকে আমন্ত্রিত সদস্য করা হলো রাজ্য কমিটি।
তাই এই পদক্ষেপ। সৌরভ, আপাতত তোমাকে ধন্যবাদ। সৌরভ।
এদিকে আপনারা জানেন মেডিকেলে ভর্তি মামলা, তা নিয়ে হাইকোর্টে কি না ঘটনা ঘটে গিয়েছে, নজিরবিহীন ঘটনা ঘটে গিয়েছে। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি, কপিল সিব্বল এদিন নাম না করে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ টানলেন এবং তার সওয়াল, মেডিকেলে ভর্তি মামলা সিঙ্গেল বেঞ্চ থেকে সরানো হোক, না হলে আবার একই ঘটনা ঘটবে। তার আর কি পর্যবেক্ষণ, তিনি ঠিক আর কি বললেন আরো ডিটেলসে জানাবেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার। জ্যোতির্ময়।
দেখো, প্রথমেই জানিয়ে রাখি, গত শনিবারই সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ ছিল যে সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টের, সেখানে এই মেডিকেলে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত যা যা মামলার শুনানি চলছে সবকিছুর ওপর স্থগিতাদেশ জারি থাকবে। এর পরবর্তী ক্ষেত্রে আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানিয়ে দেন যে এই সংক্রান্ত যাবতীয় মামলা কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে সরিয়ে নিয়ে আসা হবে সুপ্রিম কোর্টে। কিন্তু যেটা আজকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, রাজ্য সরকারের তরফে আইনজীবী কপিল সিব্বল তিনি গত শনিবারের মতো আজও সিঙ্গেল বেঞ্চের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন এবং তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম না করে খুব স্পষ্টভাবে যে কথা বলেন যে এক্ষেত্রে শুধু একটা মামলা নয়, একাধিক মামলার শুনানি চলছে, এক্ষেত্রে কি করা যায়, কারণ যদি এইভাবে শুনানি চলতে থাকে তাহলে আবারও একই ঘটনা।